আমি আমার ভিডিও করার ইতিহাসে এত কম প্রাইসে দেড় টন এসি কিন্তু কোথাও পাইনি। হুম হুম
স্বাধীন বাংলাদেশে স্বাধীন অফার দিব, স্বাধীন অফার দিব।
স্বাধীন বাংলাদেশে স্বাধীন অফার, কি নাম দিলেন ভাই।
জি, সেটা হলো আমরা কক্সবাজার ট্যুর ফ্রি দিচ্ছি ফাইভ স্টার হোটেলে।
আছে কক্সবাজার ট্যুর ফ্রি ফাইভ স্টার হোটেলে এসি কিনলেই।
জি, এসি কিন এসি কিনলেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটা শপে চলে আসছি যেখানে আপনি দেখতে পাচ্ছেন Hisense এর এসিগুলো বিশাল পরিমাণ স্টকে রাখা আছে। যারা এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সবচেয়ে কম প্রাইসে Hisense এর এসি কিনতে চান, তাও আবার ইনভার্টার এসি, আপনাদের জন্য কিন্তু আজকে সুখবর। আমরা আজকে আপনাদেরকে এমন একটা শপের সন্ধান দিতে যাচ্ছি যেখান থেকে আপনি এক পিস এসিও একদমই হোলসেল রেটে পাবেন। আমি আমার ভিডিও করার ইতিহাসে এত কম প্রাইসে দেড় টন এসি কিন্তু কোথাও পাইনি। আপনি প্রাইস জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আরও অনেক অনেক অফার রয়েছে, আমাদেরকে জানিয়ে দিবেন। নাসির ভাই, ভাই কি অবস্থা, কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
ভাই? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো। আপনার যেই পুরো পরিমাণ স্টক দেখছি ভাই, ভালো না থেকে উপায় আছে বলেন?
ভাই কালকে আমাদের দুইটা গোডাউন স্টক করার পর এই জায়গায় আপনি তো আগেও ভিডিও করছেন, দেখছেন যে এই পাশে কিন্তু আমাদের ডিসপ্লে ছিল, টিভির ডিসপ্লে, টিভির ডিসপ্লে খুলে এসির ডিসপ্লে দিয়েছি, কারণ এসি এখন মানুষের প্রয়োজন হয়ে পড়ছে।
হুম হুম জি জি টিভি ডিসপ্লে ছিল, হ্যাঁ।
আর আপনিও তো জানেন এক তারিখ থেকে প্রত্যেকটা বাজেটে প্রত্যেকটা ইলেকট্রিক পণ্যতে দশ পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট ভ্যাট যোগ হচ্ছে।
হুম হুম ভ্যাট অ্যাড হয়েছে, জি। হুম
তাদের কথা লক্ষ্য রেখে ভ্যাটের আগেই আমি আমার গোডাউন ফিল আপ করে দিয়েছি।
হুম হুম
ইনশাল্লাহ এই স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে স্বাধীন অফার দিব, স্বাধীন অফার দিব।
হুম হুম স্বাধীন বাংলাদেশে স্বাধীন অফার, কি নাম দিলেন ভাই।
জি
আছে এখন ভাই একটু আমাদেরকে ধারণা দেন যে আমরা ইনভার্টার দেড় টন এসি কত টাকা হলে পাচ্ছি, শুরুতে একটু বলেন ভাই।
ভাই, আজকে পাইকারি দামে দিব। মানে আমার কাছে আগে যারা দশ পিস বিশ পিস নিত যে রেটে, আমি এই রেটে একটি এক পিস প্রোডাক্টও পাইকারি রেটে দিয়ে দিব
হুম হুম তাহলে কত দিচ্ছেন ভাই রেটটা একটু বলেন।
মাত্র তেপ্পান্ন হাজার টাকা।
এক টন?
না ভাই, দেড় ton, one point five ton
তাহলে ভাই রে ভাই, দেড় টন এসি নাকি, তাও আবার ইনভার্টার, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
ভাই। শুধুই Hisense, শুধুই Hisense. Hisense কিসের জন্য নেবে না?
হুম
বাংলাদেশে যে বিদ্যুতের অবস্থা, প্রতিনিয়তই আপডাউনের অবস্থায় আছে।
হুম হুম
আবার কেউ কেউ গ্রামে থেকে ফোন দেয়, বিদেশ থেকে ফোন দেয়, ভাই আমি ইতালি থাকি, এই বিভিন্ন দেশে থাকে, যে ভাই ফোন দেয় যে ভাই আমার মার জন্য এসি নিবো, ই করবো, কিন্তু গ্রামে তো ভাই প্রতিনিয়ত পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুতে একটা এসি চলবে এমন একটা এসি দেন,
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে Hisense এর এসিগুলো একদমই লো ভোল্টেজ থেকে শুরু করে হাই ভোল্টেজ পর্যন্ত চলবে।
হাই ভোল্টেজ পর্যন্ত চলবে। জি
ওকে, আমরা তাহলে ভাই আজকের কথা বাড়াচ্ছি না, আমরা সর্বপ্রথম জানবো যে আমরা আসলে অন্য অন্য ব্র্যান্ডের এসি রেখে কেন Hisense এসি কিনবো।
জি জি
দর্শক যারা ভিডিওটা দেখছেন, যদি আপনার এই সমস্ত কথাগুলো জানার প্রয়োজন মনে না করেন তাহলে আপনি স্কিপ করে সামনে যেয়ে আমাদের বাকি এসির প্রাইসগুলো আপনি জেনে নিতে পারবেন।
জি
আপনি প্রয়োজন স্কিপ করে চলে যেতে পারেন, অথবা যারা জানতে চান যে আপনি কেন Hisense এসি কিনবেন এত কম প্রাইসে, ভাই একটু বলেন কেন কিনবে আসলে?
Hisense ব্র্যান্ডে এসি অনেকে বলেন অনেকে সাধ্য থাকে, এই সাধ্য থাকে না, স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু এসিটা এখন প্রয়োজন হয়ে পড়ছে।
হুম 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 ভাই এসিটা এখন আর বিলাসিতার কোনো পণ্য না।
বিলাসিতার পণ্য নাই, জি রাইট, বিলাসিতার পণ্য নাই, কিন্তু বিদ্যুৎ বিলের ভয়ে আমাদের এর আগে একজন কাস্টমার আসছিল, বলছিল ভাই এসি তো কিনবো সমস্যা নাই, আমি আস্তে আস্তে জমিয়ে একটা এসি কিনবো সমস্যা নাই, কিন্তু বিদ্যুৎ বিল যদি আসে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা, তাহলে আমি এসিটা কিনে কি করব?
জি হুম
দিন শেষে আমার বিদ্যুৎ বিলটা এসে কিন্তু আমার টাকাটা বেড়েই যাচ্ছে।
রাইট রাইট, খরচ বেড়ে যাচ্ছে।
তাদের জন্য একটা কথা বলি, জি দিনে আট থেকে নয় ঘন্টা চালাবেন, বিদ্যুৎ বিল আসবে মাত্র এক হাজার টাকা।
হুম হুম হ্যাঁ মিয়া, চ্যালেঞ্জ করলেন তো নাকি এটা?
চ্যালেঞ্জ, পুরা চ্যালেঞ্জ, এক হাজার টাকা বিদ্যুৎ বিল দিনে সারা মাস।
মাত্র এক হাজার টাকা, মানে এক হাজার টাকা বিদ্যুৎ বিলে সারা মাস।
জি
আচ্ছা আচ্ছা, মানে প্রথমে আমি একটা জিনিস পেয়ে গেলাম যে আপনি সবচেয়ে কম বিদ্যুৎ বিলের কোনো এসি যদি চান তাহলে Hisense এসি।
জি জি। আর তারপরে তো আছে ভোল্টেজ প্রোটেকশন, যেটা আমি শুরুতেই কাস্টমারদেরকে বলছিলাম যে অনেকে বলে যে পল্লী বিদ্যুতে এসি চালাবো, বা ঢাকায় এমন এক লোকাল এরিয়া যেমন নারায়ণগঞ্জ বা আশেপাশে উত্তরা, যেগুলো একটা ই এরিয়া আছে যে প্রতিনিয়ত বিদ্যুৎ আপ, জি জি পল্লী বিদ্যুতে চলে, তাদের জন্য কিন্তু প্রতিনিয়ত বিদ্যুৎ এই যে দুই ঘন্টা আসছে আবার আধা ঘন্টা নাই, প্রতিনিয়ত আপ ডাউন হতে থাকে।
আচ্ছা তারপরে ভাই ভোল্টেজ প্রোটেকশন। হুম হুম মানে পল্লী বিদ্যুৎ যে, হ্যাঁ হ্যাঁ যারা আছে, জি মানে কারেন্টের ভোল্টেজ আপ ডাউন করে অনেক সময়।
জি জি জি।
জি
এসি তো দেখা যায় একদম চালায় রেখে এসেছে, কোন সময় কারেন্ট যাবে বলতেও পারে না, আবার হঠাৎ করে কারেন্ট আসছে তখন একটা বাড়ি মারে বা এসি নষ্ট হয়ে যায়।
জি জি।
তাদের জন্য Hisense ব্র্যান্ড কিন্তু আপনার ম্যানুয়ালি ভাবে টেকনোলজি ভাবে আপনার ভোল্টেজ প্রোটেকশন দিয়ে দিয়েছে, যার ফলে আপনার ভোল্টেজে এসিটা শর্ট সার্কিট হবে না এবং এসির আপনার যে মাদারবোর্ড আছে এগুলো নষ্ট হবে না।
আচ্ছা তাহলে আমরা দুইটা কারণ পেলাম, সবচেয়ে বেশি সবচেয়ে কম বিদ্যুৎ বিল Hisense এসিতে এবং সবচেয়ে প্রোডাক্টিভ এসি হচ্ছে যে আপনার Hisense.
জি। আরেকটা বিষয় হলো ভাই, এটা কিন্তু জিরো নয়েজ।
জি জি, জিরো নয়েজ।
জি জি, মানে আপনার যে এসিটা চলবে আপনি বুঝতেও পারবেন না যে এসিটা চলতেছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ওকে, এটা আওয়াজ শব্দ হয়, হ্যাঁ হ্যাঁ, বা ওই শব্দটা আস্তে আস্তে হলেও ওটা মাথার মধ্যে লাগে, মাথা ধরে।
অনেক এসি ফ্যাফ্যা ফ্যাফ্যা করে বা অনেক এসি আওয়াজ হয়, জি, কিন্তু জি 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 লো নয়েজে চলবে।
জি, মানে একদম লো নয়েজে চলবে।
জি,
তারপর আর কি আছে ভাই বলেন, কপার কন্ডেন্সার কি আছে?
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, এটাই তো আকর্ষণ।
জি
অনেকে বলে যে ভাই আমি জেনারেল এসি ইউজ করি, কিন্তু আমার এসিটা দেখা যায় এক বছর যাইতে না যাইতে লিকেজ হয়ে যায়।
হুম হুম হুম
তাদের জন্য বলি কপার কন্ডেন্সার না হলে আপনি যে এসি কিনেন লিকেজ হবে।
হুম
আর এসিটার লিকেজ এমন একটা সমস্যা যে আপনি একবার ঠিক করবেন বারবার ঠিক করতে হবে একবার লিকেজ হইলে।
আচ্ছা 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 ওকে। তারপরে ভাইয়া ইনডোর আউটডোর ইউনিট দুটোর মধ্যেই copper condenser।
জি, Indoor outdoor unit দুটোটাই কপার। এবং আপনি আরেকটা বিষয় শুনে আনন্দিত হবেন, সেটা হলো আমরা যে ইনডোর আউটডোরের আপনার জয়েন করার জন্য যে পাইপটা ইউজ করি, এই পাইপটাও কিন্তু গোলফিন কপার, গোলফিন কপার।
জি হুম হুম গোলফিন কপার।
জি
ওকে আচ্ছা, এখন ভাই তাহলে আমাদেরকে একটু ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কথা বলবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা কিন্তু জানি এই এসিগুলোর এমআরপি রেট শোরুমে আরো অনেক বেশি, অনেক মানে অনেক বেশি।
জি জি জি, অনেক বেশি। জি,
তাহলে ওরা এত বেশি দামে সেম এসি বিক্রি করছে, আপনার এসিটা কি ডুপ্লিকেট কপি হবে নাকি আপনারটাও ঠিক আছে এসি, একটু আমাদেরকে বলেন।
আমি বরাবরই আমার কাস্টমারদেরকে এবং যারা ই আছে অনেকে আর কি আমাদের কমেন্ট করে, ইটি করে, কিসের জন্য করে, যখন আপনি যখন মানুষের উপকার করতে যাবেন, মানে যখন আপনি আকাশ দিয়ে উড়বেন তখন সবাই চাবে যে আপনাকে ধরে ফেলা বা পাখাটা কেটে দেওয়া।
জি জি হুম হুম রাইট।
এর জন্য আপনি যখন একটা ভালো কাজ বা মহৎ কাজ করবেন, ই করবেন, দেখবেন কমেন্টে যারা আমার মতো আরো যারা ব্যবসায়ী আছে, ছোট ব্যবসায়ী, ওরা এসে কমেন্টে এর ভেতরে জি জি কমে যাচ্ছে, জি তাদের জন্য তাদের জন্য আমি একটা বলে দেই, আমার কোনো প্রোডাক্ট যদি বলে যে আপনার ইউজ প্রোডাক্ট অথবা ওয়ারেন্টি নাই, অফিসিয়াল প্রোডাক্ট না, এটা প্রমাণ করে দিতে পারবে।
হুম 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 মানে যাদের প্রফিট কমে যাচ্ছে আপনার কারণে। আচ্ছা, উল্টাপাল্টা কমেন্টস করে। হুম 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 হুম
আমার এসি তো ভাই এখান দেখছেন, দুইটা গোডাউনে আপনাকে দেখাইছি, প্রত্যেকটা এসি প্রতি দুই লক্ষ টাকা করে পুরস্কার, আইসা খালি প্রমাণ করে দেবে।
প্রত্যেকটা এসি প্রতি।
জি জি প্রত্যেকটা এসি প্রতি।
ওকে ভাই, আরো কিছু আকর্ষণ আপনি সামনে দিবেন আমি জানি। হ্যাঁ, এখন হচ্ছে যে আপনি একটু ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কথা বলেন, কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন?
জি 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 যে অনেকেই ভাবতে পারে যে এই প্রাইসে এসে দিচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবো, আমরা কিন্তু ভাই দুইটা মাধ্যমে ওয়ারেন্টি গ্যারান্টি করে দিই।
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে কিনা? হুম জি
এর আগের ভিডিও আমরা দেখাইছি যে আমরা কিন্তু ই ওয়ারেন্টি করে দেই, কাস্টমার কপি তো রয়েছেই, ওয়ারেন্টি কার্ড তো রয়েছে, ওখানে সিগনেচার সহ আমরা দুইটা কপি প্রিন্ট করে রাখি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা ই ওয়ারেন্টির মাধ্যমে এক কপি আমাদের কাছে থাকে, প্লাস আরেক কপি কোম্পানির কাছে থাকে, মানে তিনটা আপনার ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, তিনটা, দুইটা ই ওয়ারেন্টির জন্য আর একটা হলো আপনার ওয়ারেন্টি কার্ড তো রয়েছেই।
হুম আচ্ছা আচ্ছা
আর ওয়ারেন্টি গ্যারান্টি হলো বারো বছরের কম্প্রেসার পাচ্ছেন।
হুম বারো বছরের কম্প্রেসার এক যোগ।
জি, এক যুগ, এক যুগ কম্প্রেসার, প্লাস চার বছরের P C B parts A to Z.
আচ্ছা, চার বছর পিসিবি পার্টস।
জি, চার বছর, চার বছর এসি চালাবেন হ্যাসেলবিহীন।
ভাই আর কিছু চাওয়ার নাই ভাই, মানে আপনি একটা পঞ্চাশ হাজার টাকার একটা এসি কিনে চার বছর চালাতে পারবেন, এটাই অনেক কিছু ভাই।
জি, হ্যাসেলবিহীন পুরো চার বছর।
কোম্পানি সার্ভিস দিয়ে দিচ্ছে আপনাকে চার বছর, এর বেশি তো যাবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। মানে আপনি চার বছর অ্যাটলিস্ট নিশ্চিন্তে চালাতে পারছেন।
জি জি নিশ্চিন্তে চালাতে পারবেন। জি, বারো বছরের কম্প্রেসার, দুই বছর সার্ভিস।
বারো বছর কম্প্রেসার, চার বছর পিসিবি পার্টস, দুই বছর সার্ভিস।
জি জি
আচ্ছা, এখন একটু প্রাইস আমাদেরকে বলেন, এক টনের প্রাইস কত রাখছেন?
আমরা এক টনের প্রাইস রাখতেছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
হুম ভাই একটু কমায় দেন ভাই, তেতাল্লিশ হাজার টাকা বেশি হয়ে যায়, আপনি দেখেন আর একটু কমাইতে পারেন কিনা।
মাত্র ভাই, এর আগেও আমরা বিক্রি করেছি, অফার প্রাইসে দিয়েছিলাম, তখন আমি ধামাকা অফার দিয়েছিলাম তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম
আপনার কাস্টমারের কথা লক্ষ্য রেখেই আমরা রাখতেছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা ওকে, তারপরে কোনটা রাখছেন ভাই?
জি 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 অলরেডি। তারপরে হলো আমরা এই যে যে Hisense ব্র্যান্ডে বললাম ওয়ান পয়েন্ট ফাইভ টন যেটা আছে, আপডেট মডেলটা কিন্তু এটা।
আপডেট মডেলটা, এটা হচ্ছে স্মার্ট কম্প্যাক্ট, স্মার্ট কম্প্যাক্ট।
জি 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 জি
এই যে এই মডেলটা কত রাখছেন তাহলে ভাই এটা?
এই মডেলটা রাখতেছি মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
ভাই মাত্র তিপ্পান্ন হাজার টাকায় দেড় টন ইনভার্টার এসি কিনতে পারছেন, smart compact cool inverter air conditioner. Okay ভাই, তারপরে দুই টনের প্রাইস কত রাখছেন?
আমরা দুই টন সর্ব সবসময় ধামাকা অফার দিয়ে থাকি, দুই টনের প্রাইস রাখতেছি মাত্র আমরা সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায় দুই টন ইনভার্টার এসি।
দুই টন, জি জি সত্তর হাজার টাকা,
আপনি অন্য অন্য ব্র্যান্ডে গেলে কিন্তু দুই টন নন ইনভার্টার এসির দাম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। এটা আমি বলে দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই প্রাইসে, এর থেকে কম প্রাইসে যদি আপনি পান তাহলে আমাদেরকে একটু আইসা জানাই দিবেন যে ভাই এর থেকে কম প্রাইসে পাইছি, কারণ এর থেকে কম প্রাইসে কোথাও পাবেই না।
তো ভাই আমি কিন্তু ভিডিও শুরু করার আগে আপনি আমাকে বলছিলেন যে সাইদ ভাই আজকে অফার দিয়ে পুরো ভরপুর ফাটা দিবেন, আর কি অফার রাখছেন বলেন?
জি জি ভাই আরেকটা ধামাকা অফার রাখ, যেটা জি জি অনেকের স্বপ্ন বা অনেকেরই, সেটা হলো আমরা কক্সবাজার ট্যুর ফ্রি দিচ্ছি ফাইভ স্টার হোটেলে।
ধামাকা অফার। হুম হুম Cox's Bazar tour free five star হোটেলে এসি কিনলেই।
জি, এসি কিন এসি কিনলে এসি তার প্লাস হলো আমাদের টিভি, যে কোনো একটা পণ্য কিনলে আপনি কিন্তু কক্সবাজার ট্যুর ফ্রি পাচ্ছেন, তাও ফাইভ স্টার হোটেলে তিন রাত দুই দিনের জন্য।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, মহান সুযোগ কিন্তু নিয়ে আসছে ফাইভ স্টার হোটেলে ভ্রমণ করা বা ফাইভ স্টার হোটেলে রাত্রি যাপন করা, কক্সবাজারের মতো একটা জায়গা অনেকের স্বপ্ন থাকতে পারে।
জি
এটা সবার জন্য না, অনেকের জন্য হয়তো বা নতুন এক্সপিরিয়েন্স হতে পারে, আপনারা চাইলে অফারটা লুফিয়ে নিতে পারেন।
জি জি জি
দ্বিতীয়ত হচ্ছে যে ভাই আর কি আর কি রাখছেন, আর কি অফার রাখছেন?
এই মাসটা হলো জুলাই মাস, জুলাই আগস্ট এই দুই মাস আমাদের এই অফার চলবে এবং সেপ্টেম্বরে ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের একসাথে যাওয়া হবে কক্সবাজার ট্যুরে ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে ইতিহাসের সর্বোচ্চ সর্বোচ্চ আমরা একটা অফার দিয়েছি এবং আপনি বলতে পারেন ইতিহাসের সর্বনিম্ন দামে আপনাদেরকে আমরা এসির অফার দিয়েছি। যারা কিনবেন আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে নাসির ভাইয়ের সাথে সরাসরি কথা বলে সরাসরি তাদের শপে চলে আসতে পারেন। ভাই আপনার শপের লোকেশন আবার বলে দিবেন।
আমাদের শপ লোকেশনটা হলো কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি নিচতলা চার নম্বর শপ। আপনি নিচতলা গেট দিয়ে ঢুকলেই আমাদের শপটা আপনারা দেখতে পারবেন। এছাড়াও যারা কক্সবাজার যেতে পারবে না তাদের জন্য দশ জনের জন্য কিন্তু আমরা আকর্ষণীয় গিফট রেখে যাব।
হুম হুম
মানে তারপরে দশজন সিরিয়াল মতো, তারপরে দশজন পাবেন ব্লেন্ডার বা ইলেকট্রিক কেটলি অথবা রাউটার পাবেন, দামি রাউটার পাবেন, প্লাস হলো আপনার দেখা যায় টিমারও পেতে পারেন।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
মানে পরের দশজন আকর্ষণীয় অফার রয়েছে।
আচ্ছা ঠিক আছে, মানে আরো অনেক অনেক আকর্ষণ রয়েছে, অফার রয়েছে।
জি।
ওকে ভাই, তাহলে আজকে আমরা বিদায় নিচ্ছি, আর কথা না বাড়াই। প্রিয় দর্শক, আপনারা যারা অফারটি নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আপনার ভাগ্য যদি ভালো থাকে আপনি কিন্তু কক্সবাজার ফাইভ স্টার হোটেল একটা ট্যুর পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। সকালে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।